আমি শেষ করি আমরা হচ্ছে যে বিভিন্ন জিনিসের তথ্য আপনারা যেমন এখন আমার কাছে জিনিস জানতে চাচ্ছেন এটাকে আপনি বলতে পারেন কৌতূহল আবার বলতে পারেন ব্যাখ্যা এখন কে শব্দ কোনটা ব্যবহার করছে এটা নিয়ে আমার আলোচনারা মোট কথা হচ্ছে যে ওনাদের সাথে আমরা আড়াই ঘন্টা আলোচনা করেছি বিষয়ে তাদের প্রতীকে চাহিত প্রতীক হচ্ছে সাপলা সাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালায় এটা নাই অর্থাৎ দেওয়ার সুযোগ নাই আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনার বিকল্প ওনাদের চাহিত জানাবেন যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত এটাতে দেখেন এটা হচ্ছে যে কে কিভাবে বললেন আমি যেমন বললাম আলোচনা আলোচনায় কেউ একটু বেশি কথা বলবেন কেউ একটু কম কথা বলবেন কেউ একটু শুনবেন কেউ মন্তব্য করবেন কেউ সমালোচনা করবেন কেউ ক্লারিফিকেশন চাইবেন এইটাই তো আলোচনা এখন কে কতটুকু সময় কোন বাবদে ব্যয় করেছেন এই পরিমাপটা আমরা রাখি না আমরা যেমন আমি আপনাদের সাথে এখন কথা বলছি আপনি একা প্রশ্ন করেছেন অত এখানে আরো মানে অলমোস্ট একশো জনা আছেন একশো জনা বলতে পারেন যে আপনি একক ব্যক্তিকে প্রাধান্য দিয়ে কথা বলছেন কাজে এটা কথা না কথাটা হচ্ছে যে হ্যাঁ ওনারা দু ঘন্টা আড়াই ঘন্টা মতন আমাদের সাথে কথা বলেছিলেন এর পরবর্তীতে ওনারা বিভিন্ন জিনিস জানতে চেয়েছেন আমরা আমাদের দিক থেকে ক্লারিফিকেশন আমাদের দিক থেকে বলেছি এটাকে আপনি যদি বলেন ব্যাখ্যা তাহলে সেটা ব্যাখ্যা আপনি যদি বলেন এটা তথ্য দেওয়া সেটা তথ্য দেওয়া আপনি যদি বলেন এটাকে একটা পর্যালোচনা তাহলে পর্যালোচনা এখন এক একজন মানুষ এক একভাবে আমি আমি শেষ করি আমরা যেটা থ্যাংক ইউ আমরা যেটা হচ্ছে কি আমরা তথ্য যেটা একজন একজন দিয়েছেন সে তথ্যটাকেই আমরা যাচাই বাছাই করেছি তার ঠিকানা আছে কিনা তার সাংগঠনিক কাঠামোটা আছে কিনা যে প্রাথমিকভাবে আমাদের যে চেক আউট চেক লিস্টের দিয়েছেন সেটাতেই আমরা প্রাথমিকভাবে বিবেচনা করেছি এখন এই বিবেচনাটা করার পরেও আমাদের যেহেতু আপনারা জানেন যে এটা সম্পূর্ণ হয় না সেই কারণেই আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছি এবং আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আপনাদের কাছে অর্থবহ দেওয়ার এখন মানদণ্ড যেটা আপনি যেটা স্পেসিফিক করে বলছেন সেটা হচ্ছে যে আমরা প্রাথমিকভাবে যে তথ্যটা দিয়েছেন আমার তো মিথ্যা আনলেস প্রুভেন আদারওয়াইজ মিথ্যা তো না সেই অর্থেই আমরা সেই মানদণ্ডটাই আমরা ব্যবহার করেছি স্যার স্যার মানদণ্ডি আপনাদের সাথে বৈঠক করেছে এনসিপি বৈঠকের পর বলেছে আড়াই ঘন্টা বৈঠকে তারা দুই ঘন্টা আপনাদের সাথে বিভিন্ন ব্যাখ্যা চেয়েছে সাপ্লাসহ বিভিন্ন বিষয়ে এবং দুই ঘন্টা ইলেকশন কমিশন কোনো জবাব দিতে পারেনি আসলে কি আপনারা চুপ ছিলেন দু ঘন্টা একজনা চুপ ছিল এই কথাটা বললে তো আলোচনা থাকে না আলোচনা মানে দুজনেই কথা বলতো তাই না আমি নলেজ করেছি এবং আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়েছি একটা ভালো রিপোর্টের জন্য আমরা এটার বিশেষে আমরা বাকিটুকু আলোচনা আমার ধারণা যে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের সময় আছে সেই মধ্যে আমরা নেওয়ার পরে আমরা নেক্সট উইকে এটাকে ফাইনালাইজ করব আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা পর্যবেক্ষক যাচাই কোন মানদণ্ডটা নির্ধারণ করেছিলেন যে মানদণ্ডটা তাদের একুশ কনফার্ম করে না